আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ছোট চিংড়ি মাছ দিয়ে বড়া তৈরির রেসিপি। দুই পদের ডাল দিয়ে দোকানের স্বাদে অসম্ভব মজাদার করে এই বড়াটি কিভাবে বানালাম সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি শুরু করে নেই। এখানে আমি মুগ ডাল আর বুটের ডাল নিয়ে নিয়েছি। এগুলোকে চার পাঁচ ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর পানিটাকে পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিংড়ি মাছের মাথার ওপরে যে ফেলে দেওয়া অংশগুলো থাকে সেগুলো দিয়েই আজ আমি এই বড়াটি তৈরি করব। সবগুলোকে এখন একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে শিলপাটা দিয়েও বাটতে পারবেন। আমি আজকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। এরপর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, হাফ চামচের একটু কম জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া নিয়ে নিলাম। আর এখানে হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। সবগুলো মশলা রেডি করা হয়ে গিয়েছে। পেঁয়াজ কাঁচামরিচও কুচি করা হয়ে গিয়েছে। আর আমি এখানে সেই ডালগুলোকেও ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। এরপর হাত দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মেখে নিচ্ছি।
সাধারণত সবসময় আমরা যেভাবে বড়াটা বানাই কনসিস্টেন্সিটা সেভাবেই থাকবে, বেশি নরম করা যাবে না, এতে বড়ার শেপগুলো সুন্দর হবে না।
এখন আমি চলে গেলাম এগুলোকে ভাজার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর গতকাল ভেজে রাখা কিছু তেল ছিল সেগুলোকে অ্যাড করে দিলাম। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে আমি সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে এভাবে নিচ্ছি আর একটা একটা করে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। এরপর বড়াগুলোকে ভালোভাবে এক সাইড থেকে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। হাই হিটে এগুলো করলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে না বড়াগুলো। বড়ার ডালগুলো যেহেতু ব্লেন্ড করা হয়েছে তাই এগুলো বেশিক্ষণ কুক হতে সময় লাগবে না। তার জন্য আমি মিডিয়াম আঁচে সবগুলো বড়া উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে এখন আমি সবগুলো বড়া অপর পিঠ করে দিচ্ছি, অপর পিঠটা ভালোভাবে কুক হওয়ার জন্য। দুই পাশ ভালোভাবে কুক হয়ে যাচ্ছে। এখন আমি তেলটা ঝরিয়ে বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি সবগুলো। আপনারা চাইলে এই বড়াটা মুগ ডাল আর বুটের ডালের পরিবর্তে মসুরি ডাল দিয়েও করতে পারেন। আমি সবসময় মসুরি ডাল দিয়ে করে থাকি, কিন্তু অনেক দিন যাবৎ দেখা যাচ্ছে এই মুগ ডাল আর বুটের ডালটা পড়েছিল, তাই এগুলো দিয়ে আজকে তৈরি করে নিলাম।
সবগুলো বড়া আমার ভাজা হয়ে গিয়েছে। এই বড়াগুলো গরম গরম ভাত, খিচুড়ি বা পোলাওর সাথে খেতে অসম্ভব মজার লাগে। আশা করি খুব সহজ উপায়ে দোকানের মতন পারফেক্টভাবে আজকের রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। একটা বড়া আমি ভেঙে দেখাচ্ছি, ওপরটা কতটা মুচমুচে আর ভেতরটা কতটা সফট হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।